আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনার জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম প্রিমিয়াম জাদি ব্র্যান্ডের একদম প্যাসেজের খুব সুন্দর পিওর কালে ওড়নার কালেকশনগুলো দেখাবো, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। আর কথা বাড়াচ্ছি না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন যার যা পছন্দ হয়। ড্রেসগুলো অনেক সুন্দর, পাইকারি প্রাইসে আমরা ড্রেসগুলো দিব। তো খুব চমৎকার একটা কালার, একদম খুব সুন্দর একটা কালার। এটা হলো জাদি ব্র্যান্ডের। এই ড্রেসগুলো হলো হোলসেল প্রাইস দিব। এই ড্রেসগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন এটা হলো ব্যাকপার্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর ড্রেসটা হাতাটা চলে আসবে এই জায়গা থেকে, খুব সুন্দর ফুল হাতা হবে। আর ড্রেসটা হবে একদম খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। প্যাসেজটা আমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্যাসেজ। এগুলো হলো প্রিমিয়াম একদম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসটার প্যাসেজটা থাকবে হলো খুব সুন্দর। এই প্যাসেজটা আপনার চাইলে জামার নিচে হাতে এটা দিয়ে আপনারা ডিজাইন করে নেবেন, ক্যাটালগের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা থাকবে হলো গলাতে, খুব সুন্দর গলাতে কিন্তু একটা খুব সুন্দর একটা ম্যাচিং একটা প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এই প্যাসেজটা কিন্তু অনেক সুন্দর গলায় থাকবে। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, একদম চমৎকার ওড়না, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেসগুলো হোলসেল দিচ্ছি। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখাবো, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কালেকশন। খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। একদম নিচ থেকে হাতাটা চলে আসবে, একদম অসাধারণ চমৎকার। তো সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আপনারা চাইলে আমাদের শোরুমের থেকেও নিতে পারবেন। এটা প্যাসেজগুলো দেখেন, প্রতিটা ড্রেসের প্যাসেজ কিন্তু একদম গলায় বসবে, এগুলো ক্যাটালগের সাথে মিলে। এটা হলো জামার নিচে বা হাতে আপনারা ক্যাটালগ মিলিয়ে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো আমরা হোলসেল দিব। এই ড্রেসগুলো প্রাইস আছে, রিটেল প্রাইস আছে একদম না হলেও তেইশশো চব্বিশশো টাকা রিটেল বিক্রি হচ্ছে। তো আমরা হোলসেল দিব হলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই জাদি ব্র্যান্ডের কালেকশনগুলো দিব। অন্যগুলো হলো পিওর শিফনের, যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে এই ড্রেসগুলো পরতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো খুব চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। এগুলো হলো কিন্তু একদম প্রিমিয়াম ড্রেস, লাক্সারিয়াস ড্রেস, সুন্দর ড্রেস। ড্রেসগুলো হাতাটাও কিন্তু এখান থেকে চলে আসবে, ফুল হাতা চলে আসবে। তো সুন্দর এই ড্রেসটা আপনার সুন্দর একটা ভালো টেলার্সে যদি বানাতে দেন, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, একদম দেখার মতো। দেখেন প্যাসেজটা থাকবে হলো গলায়, এই প্যাসেজটা ডিজাইনটা থাকবে হলো গলায়, আর এই প্যাসেজটা চলে যাবে হাতে, আর সালোয়ারটা থাকবে ম্যাচিং, ওড়নাটা হবে পিওর শিফনের। আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই জাদি ব্র্যান্ডের এই কালেকশনগুলো। যার যার লাগে সে সে এখন ইনবক্স করে ফেলুন, একদম হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস কালেকশন। আরও একটা কালার, সুন্দর একটা কালার, নিচ থেকে চলে আসবে হাতাটা, খুব সুন্দর এই ডিজাইনটা একদম দেখার মতো। এগুলো কিন্তু প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশন, একদম খুব সুন্দর, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। গলাটা এখান থেকে চলে আসবে প্যাসেসে এই গলাটা, আর এটা চলে আসবে জামার দামানে যাবে আর হলো জামা সালোয়ারের নিচে যাবে। এত সুন্দর এই কালেকশনটা চাইলে আপনার হাতেও দিতে পারবেন। সালোয়ারটা হবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিংয়ের ভিতরে, ওড়নাটা হবে একদম খুবই সুন্দর পিওর শিফনের উপর, একদম পিওর শিফনের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ছাব্বিশশো সাতাশশো টাকার ড্রেসগুলো দিয়ে দিচ্ছি হলো সতেরোশো পঞ্চাশ টাকা, একদম সীমিত প্রাইসে এত সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুব চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, ভালো মানের একটা ডিজাইন। চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসটা, এত সুন্দর কোয়ালিটি ফুল, এত সুন্দর একটা কালার, তো সব মিলিয়ে ড্রেসটা কিন্তু অসাধারণ চমৎকার। আপনারা চাইলে এই ড্রেসটাও আপনারা ভালো একটা টেলার্সে দিলে এগুলো তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস। খুব সুন্দর এই প্যাসেজটা আপনারা যে কোনো জায়গায় কেটে কেটে যে ডিজাইন করতে পারবেন। ওড়নাটা অনেক সুন্দর, প্রাইসটা যাবে হলো সতেরোশো পঞ্চাশ টাকা। দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সবুজ আমার লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান। চমৎকার, খুব সুন্দর আরেকটা কালার দেখেন, কালারটা এত সুন্দর মানে বলার বাইরে। তো যারা হোলসেল নেবেন, হোলসেল যারা, তাদের জন্য আজকে ভিডিওটা আমাদের করা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আর ড্রেসগুলার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা এটা থাকবে হলো নিচে, খুব সুন্দর, এটা থাকবে নিচে, এটা যাবে হলো গলায়। তো খুব সুন্দর গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ভালো টেলার্সে দিলে এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকার ড্রেসের বলবে যে ওই দিকে যা, এগুলো এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি। এটার ওড়নাটা হলো একদম সিল্কের ওড়না, এটা ওড়নাটা হলো সিল্ক, আর একদম প্রিমিয়াম সিল্ক, খুব সুন্দর সিল্ক, অনেক বড় সিল্ক। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর আমাদের যারা এখনও সাবস্ক্রাইব করেননি ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ।